আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, রমজানের শুরু থেকেই হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের আশা বাইডেনের। আসন্ন পবিত্র রমজান মাসের শুরু থেকেই হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হবে বলে আশা করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতির জন্য আলোচনা চলার মধ্যে এমন আশীর্বাদ জানালেন বাইডেন। আর কয়েকদিন পরই রমজান মাস শুরু হতে যাচ্ছে। ইসরায়েল ও ফিলিস্তিন সংঘাতের তীব্রতা কমাতে সহযোগিতা করার জন্য বাইডেনের ওপর চাপ ক্রমাগত জোরদার হচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের কাছে জানতে চাওয়া হয়েছিল রমজান মাসে শুরু হওয়ার আগে যুদ্ধবিরতি চুক্তির ব্যাপারে তিনি আশাবাদী কি না। তবে তিনি জানান, আমি তেমনটাই আশা করছি, আমরা যে জোরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এই আলোচনায় ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত একটি সূত্রের কাছ থেকে বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানাতে পেরেছে। প্রস্তাবিত প্রায় 10 জন ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তির বিনিময়ে একজন করে ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার সংক্রান্ত চুক্তির কথাও বলা হয়েছে। সম্প্রতি গাজায় ত্রাণ সংগ্রহের জন্য জড়ো হওয়া শতাধিক মানুষ নিহত হওয়ার পর সেখানকার মানবিক পরিস্থিতির উন্নয়নের দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জোরালো হয়ে উঠেছে। গাজা উপত্যকার শাসন ক্ষমতায় থাকা হামাস অভিযোগ করেছে, ইসরায়েলি বাহিনী বেসামরিকদের উপর গুলি চালিয়েছে। তবে ইসরায়েল বলছে, তাদের সেনারা সতর্কমূলক গুলি ছোড়ার পর বেশিরভাগ মানুষই হুড়োহুড়ি করার সময় পদপিষ্ট হয়েছে। ওই ঘটনার পর গাজার উপত্যকায় উড়োজাহাজ থেকে ত্রাণ ফেলার ঘোষণা দিয়েছে বাইডেন। বলেছেন, নিরীহ মানুষরা ভয়াবহ যুদ্ধের কবলে আছে, তারা তাদের পরিবারকে খাওয়াতে পারছে না। আর তারা যখন ত্রাণ পাওয়ার চেষ্টা করেছে তখন কি পরিস্থিতি হচ্ছে তা আপনারাই দেখেছেন। তবে আমাদের আরও বেশি কিছু করা উচিত, যুক্তরাষ্ট্র আরও বেশি পদক্ষেপ নেবে বলেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।